আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
নিজের আত্মাকে উকি দিয়ে নিজের আত্মাকে আর ওই আত্মায় প্রকাশিত পরমাত্মাকে চিনতে চেষ্টা করো। অর্থাৎ আত্মা থেকে আলাদা অন্য কেউ আছে যে আত্মাকে চিনতে পারবে। এটা কাকে বলছো যে আত্মাকে চেনো? কে চিনতে পারবে ভেতরের আত্মাকে?
তোমার মন।
মন?
হ্যাঁ, তোমার মন।
কিন্তু তুমি তো বলো যে মন মায়াজালে ফাঁসিয়ে দিয়ে প্রাণীকে অনেক নৃত্য করায়, তাহলে আত্মা ওই পরমাত্মার দিকে কেন নিয়ে যাবে?
তুমি ঠিক প্রশ্ন করেছো অর্জুন। এটার উত্তর এই যে যে যতক্ষণ তুমি তোমার মনকে বিষয়ের এবং অধীনে থাকতে দেবে, ততক্ষণ ও তোমাকে নৃত্য করাতে থাকবে। হে পার্থ, মানুষের শরীর একটি রথের মতো। এই রথের যে ঘোড়া আছে, ওদের মানুষের ইন্দ্রিয় মনে করো, যেমন চোখ, নাক, কান, মুখ, জিহ্বা ইত্যাদি। এই ইন্দ্রিয় রূপী ঘোড়াকে যে সারথি চালায়, ওই সারথিই মন। আর ওই রথে যে বসে আছে, যে ওই রথের স্বামী, ওই আত্মা। মানুষের ইন্দ্রিয় নিজের বিষয়ের দিকে আকর্ষিত হতে থাকে, আর ওর মন ইন্দ্রিয়দের ওর বিষয়দের দিকেই দৌড়াতে থাকে।
এটা ততদিন পর্যন্তই হতে পারে যতক্ষণ জীবাত্মা নিজের মনকে নিজের আয়ত্তে আনতে পারে না। যতক্ষণ মন আয়ত্তে আসবে না, ততক্ষণ ও ইন্দ্রিয়দের বিষয়ের দিকেই দৌড়াতে থাকবে। বিষয় ওনাকে ডাকে আর ইন্দ্রিয় ওদের দিকে দৌড়ে যায়, আর মন জীবাত্মার কোনো চিন্তা না করেই রথকে ওই দিকে টেনে নিয়ে যায়। কিন্তু যখন তুমি স্বয়ং মনের অধীনে না থেকে মনকে নিজের অধীনে করে নেবে, তখন ওই মনই একজন ভালো সারথির মতো তোমার শরীর রূপী রথকে সোজা প্রভুর চরণে নিয়ে যাবে। সেই জন্যই আমি বলেছিলাম যে কে মনেব মনুষ্যানাম কারণ বন্ধন মোক্ষেও, অর্থাৎ যদি মন তোমার স্বামী হয় আর তুমি ওর অধীনে আছো, তাহলে ও তোমাকে মায়ার বন্ধনে বাঁধতেই থাকবে। আর যখন তুমি মনকে আয়ত্তে এনে নেবে আর ওর স্বামী হয়ে যাবে, তখন ওই মনই তোমাকে মোক্ষের দ্বার অবধি নিয়ে যাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare.